আজকে যে পারচেজ কমিটির মিটিং হলো, প্রথমত আমরা অ্যাজ ইউজুয়াল আমরা সার আর এলএনজি এটা আমরা স্টেডি ফ্লো রাখার জন্য আমরা ইনশিওর করছি। তার বাইরে IT sector একটা প্রোগ্রাম ছিল খুব ইম্পর্টেন্ট, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় একটা যে ডেটা সেন্টার করা, যে সোর্সটা ওটা ইমপ্রুভ করা, আর আপনার বস্ত্র পাট মন্ত্রণালয় কয়েকটা ছিল এবং এলএনজি এটাই মেইন। আজকে কোনো পণ্য ইসের সে ব্যাপারে আমাদের আলাপ করে নেই, চাল ডাল গম এগুলো নিয়ে না, তো এটাই আর কি। আর সেতু, ওদের দুইটা সেতু ছিল, ছোট ছোট সেতু মুন্সিগঞ্জের দিকে ওগুলো, এটা হলো মোটামুটি কথা আমাদের। জলিল টেক্সটাইল মিলের জমিটা যেটা নিতে চাচ্ছে সেটা আমরা প্রপোজ করেছি যে আমরা ওই যে প্রতীকী মূল্যে দেব না, এখন থেকে প্রতীকী মূল্যটা অ্যাভয়েড করব। যারাই নিতে চায় অর্থ দিয়ে নেবে, কারণ প্রতীকী মূল্য দিলে যারা নিয়ে যায় তারাও ঠিক এটাকে ইউটিলাইজ করা। আর যেখানে 10 একরের জমি দরকার, প্রতীকী মূল্য হলো আমার 100 একর লাগবে। তো এটা আমরা বলেছি দেবো, যাদেরকে দেওয়ার বলছে ওদেরকে প্রপোজাল আসুক, যেটা সে আপনার ফিক্স করা হয়েছে ওরা দেবে। আপনাদেরকে জলদি আপনারা ওটা হঠাৎ করে জানলেন কেমন যে এই যে আপনারা এগুলো খোঁজ খবর রাখেন না। আজকে অনুমোদন দেওয়া হলে তাদেরকেই দেবো, কিন্তু ওই মূল্যটা নির্ধারণ সেই প্রপোজালটা আসতে হবে আর কি। এইটা আপনার এখন বশির সাহেব কালকে গেছেন, আরো আছে ওই প্যাকেজটা নিয়ে গেছে যে কি কি কিনতে পারে কি কি না, সেটা আমি এখন বলবো না।